গ্রামের নাম বেলঘরিয়া। বহু বছর আগে এখানে ছিল এক জমিদারের বিশাল প্রাসাদ, পোড়াবাড়ি নামে পরিচিত। লোকজন বলে ওই বাড়িতে আগুন লেগেছিল এক রাতে। সবাই পালাতে পেরেছিল, শুধু এক মেয়ে রূপা পুড়ে মরেছিল সেই আগুনে। তারপর থেকে কেউ আর ওদিক দিয়ে যায় না। বলে রূপার আত্মা এখনও ঘুরে বেড়ায় সেই পোড়া বাড়িতে। রাত নামলেই নাকি জানালার পাশে দেখা যায় একটা মেয়েকে, কালো পোড়া মুখ, কিন্তু চোখ জ্বলজ্বল করছে আগুনের মতো। একদিন শহর থেকে আসে একজন তরুণ, নাম অরিন্দম। সে ইতিহাস নিয়ে গবেষণা করে, ভূত প্রেতে বিশ্বাস করে না। তার পরিকল্পনা, পোড়া বাড়ির রহস্য নিয়ে বই লিখবে। স্টেশনে নামতেই বৃদ্ধ কুলু কাকা তাকে দেখে বলে, ওই পোড়া বাড়ির দিকে যেও না বাবু, রাতের পর ওইখানে কেউ টিকতে পারে না। অরিন্দম হেসে বলে, আমি ভূত দেখতে আসিনি কাকা, ইতিহাস খুঁজতে এসেছি। বাড়িটা অদ্ভুত, দেয়ালে পোড়ার দাগ এখনও টাটকা লাগছে। একটা ঘরে ঢুকতেই দেয়ালের কোণে ঝুলছে পুরনো আয়না, ফেটে গেছে মাঝখানটা। অরিন্দম টর্চ জ্বালিয়ে দেখল, দেয়ালে লেখা আছে কালি দিয়ে, আমার আগুন এখনো নিভে নাই।
তুমি এসেছো?
অরিন্দম থমকে যায়। কেউ নেই, তবু মেয়ের গলার আওয়াজ শোনা গেল। বাতাসে ছাই উড়ে উঠছে আর একটা ছায়া সরে গেল দেয়াল থেকে। পরদিন সকালে অরিন্দম গ্রামের এক বুড়ি বনমালা দিদার কাছে যায়। দিদা বলে,
রূপা ছিল জমিদারের দাসীর মেয়ে। জমিদারের ছেলে ওকে ভালোবাসত, কিন্তু সেই প্রেমে আগুন লেগেছিল। জমিদার জানতে পারায় ওকে ঘরে বন্দি করে আগুন ধরিয়ে দেয়। তারপর থেকে ওর আত্মা শান্তি পায়নি।
দিদা হুঁশিয়ারি দেয়,
রাত 12টার পর ওই আয়নার সামনে দাঁড়িও না বাবা, ও তখন আসে মুখে আগুনের আলো নিয়ে।
অরিন্দম হেসে উড়িয়ে দেয় সব কথা। অরিন্দম ঠিক করে আজ সত্য জানবে। সে আবার যায় ওই পোড়া বাড়িতে। ঘড়ি 12টা বাজতেই বাতাস থেমে যায়, চারদিক নিস্তব্ধ। হঠাৎ আয়নার ভিতরে মৃদু আলো।
একটা মেয়ের ছায়া স্পষ্ট হচ্ছে। চুল এলোমেলো, মুখ অর্ধেক পুড়ে গেছে, ঠোঁটে এক চাপা হাসি।
তুমি কেন আমার বাড়িতে এসেছো?
অরিন্দম বলে, আমি সত্যটা জানতে চাই, তোমাকে কে মেরেছিল?
যে ভালোবেসে আমায় আগুনে জ্বালিয়ে দিয়েছিল, এখন আমি শুধু চাই ওর বংশ যেন শেষ হয়।
টর্চ হঠাৎ নিভে যায়, চারপাশ অন্ধকার। শোনা যায়,
আগুন নিভে নাই, নিভবে না।
পরদিন সকালে গ্রামবাসী দেখে পুরা বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ, অরিন্দমের কোনো খোঁজ নেই। নিউজে বলা হয়, অরিন্দমের মৃত্যুর পর ওই বাড়িতে আর কেউ যায় না। বাড়িটা নিষিদ্ধ এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। তবু রাত 12টার পর মাঝে মাঝে দেখা যায় একটা ছায়া জানালার পাশে দাঁড়িয়ে, চুল উড়ছে, মুখে আগুনের আলো, আর চোখে যেন কেউ তাকালে শুনতে পায় এক ফিসফিস আওয়াজ।
আগুন নিভে নাই, নিভবে না।
আষাঢ় মাসের শেষ দিক। আকাশটা যেন কালো ধোঁয়ার মতো ঘন মেঘে ঢেকে আছে। দূরে দূরে বাজের গর্জন। তালগাছের পাতা হাওয়া লাগলে দুলে উঠছে। মনে হয় অন্ধকারের ভেতর থেকে কেউ যেন ডাকছে, এই যে, এই দিকে আয়। সেই নিঝুম গ্রামের কাঁচা পথে একা একা সাইকেল চালিয়ে যাচ্ছে আরমান। ও যাচ্ছিল নানুবাড়ি, মধুপুর গ্রামে। বৃষ্টি নামার আগেই পৌঁছতে হবে, নয়তো পথ কাদা হয়ে যাবে। নানুবাড়িতে এখন লোক বলতে দুজন, নানা করিমুদ্দিন আর নানি আমেনা বেগম। আরমান সাইকেলটা উঠোনে রেখে চিৎকার করে উঠল,
নানা, নানি!
দরজার আড়াল থেকে বেরিয়ে এলেন করিমুদ্দিন সাহেব। বয়স অনেক হলেও চোখে এখনও তেজ আছে।
আরে আরমান, আয় বাবা আয়, ভেতরে আয়। এত দেরি করলি কেন? তোর নানি তো তোর জন্য গরম খিচুড়ি আর ইলিশ ভাজা বানিয়ে বসে আছে।
বাইরে তখন বৃষ্টি নেমেছে ঝমঝমিয়ে। ঘরের ভেতর গরম ভাতে ধোঁয়া উঠছে, খিচুড়ির গন্ধে চারদিক ভরে গেছে। খাওয়া শেষ হতেই আরমান বলল,
না না, একটা গল্প বলো না, অনেকদিন তোমার মুখে গল্প শুনিনি।
করিমুদ্দিন সাহেব মৃদু হেসে বললেন,
তাহলে আজ তোকে এক ভয়ঙ্কর গল্প বলবো, একটা ঘাউলের গল্প, যেখানে আমি নিজেও ছিলাম।
অনেক বছর আগের কথা। সেই সময় করিমুদ্দিন ছিলেন পাশের দরবেশপুর গ্রামের মোড়ল। সেই আষাঢ় মাসেই সারা দিন ধরে এমন বৃষ্টি হচ্ছিল যে মানুষ ঘর থেকেও বেরোতে পারছিল না। গ্রামের এক কোণে থাকত এক ভ্যান চালক রহমান আর তার বউ সাবিহা। ঘরে এক ফোঁটা চালও ছিল না। রহমান সেদিন ভ্যান নিয়ে বেরোতে পারেনি বৃষ্টির জন্য। সাবিহা বলল,
এমন দিনে কে ভ্যানে চড়বে বলো? আল্লাহই জানেন কাল কিভাবে চালাবো।
রহমান চুপচাপ বসেছিল, চোখে চিন্তা আর হতাশা। ঠিক তখনই দরজায় টকটক করে কেউ কড়া নাড়ল।
রহমান, আছিস ঘরে?
রহমান দরজা খুলে দেখে বাইরে দাঁড়িয়ে করিমুদ্দিন সাহেব, পুরো ভিজে গেছেন, হাতে একটা লণ্ঠন।
বাবা রহমান, বড় বিপদে পড়েছি, একটা কাজ করবি?
কি কাজ?
গ্রামের শেষে থাকে যে বুড়ি হালিমা, আজ বিকেলে মরেছে। তাকে কবর দিতে হবে আজই। এই বৃষ্টির রাতে আর কাউকে পাইনি। তুই একা গিয়ে কবরস্থানে পৌঁছে দে, ২,০০০ টাকা দিব।
রহমান এক মুহূর্তেও ভাবেনি, এত টাকা একসাথে সে জীবনে পায়নি। বলল,
ঠিক আছে, আমি যাব।
সাবিয়া শুনে কেঁদে ফেলল।
তুমি কি পাগল? ও বুড়িটা জিন ভূত ধরত, মানুষ না, ঘাউল। ওর লাশ ভয়ে কেউ ছোঁয়নি। তুমি কেন যাবে?
কিন্তু রহমান টাকার আশায় রাজি হয়ে গেল। রহমান রাতের অন্ধকারে ভ্যান নিয়ে গেল হালিমার ঘরের দিকে। ঘরে প্রবেশ করতেই গা ঘিনঘিনে একটা পচা গন্ধে বমি আসতে লাগল। মাটিতে পড়ে আছে হালিমার দেহ, চোখ খোলা, মুখে বিকট হাসি, যেন মৃত্যুর পরও থেমে নেই। এক কোণে বসেছিল একজন, গ্রামেরই রফিক। সে বলল,
বাবু বলছে তোকে সাহায্য করতে, তাড়াতাড়ি তোল।
দুজনে কষ্ট করে লাশ ভ্যানে তুলল। লাশটা অদ্ভুত ভারী, যেন ভেতরে কেউ এখনো বেঁচে আছে। ভ্যান ছুটতে লাগল কবরস্থানের পথে। বৃষ্টি বাড়ছে, বাতাসে তালপাতা ছিঁড়ে উঠছে। হঠাৎ রহমান শুনতে পেল,
কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
ও ভয় থেমে গেল, পিছনে তাকালো, লাশের চোখ দুটো জ্বলছে টকটকে লল।
আমাকে কবর দিতে যাচ্ছিস, পারবি না।
রহমান চিৎকার করে দৌড়াতে শুরু করল। পিছন থেকে হালিমার দেহ উঠে বসেছে, তার লম্বা হাত টেনে নিচ্ছে রহমানকে। মুখ থেকে কালো তরল বেরোচ্ছে, চোখে আগুনের শিখা। রহমান দৌড়াতে দৌড়াতে পাশের পুরনো মাজারে ঢুকে গেল। দরজা খুলে এক বুড়ো পীর সাহেবের সামনে পড়ে গেল।
বাবা, বাঁচান, বাইরে ঘাউল আছে।
পীর সাহেব দরজার দিকে তাকালেন, তারপর ধীরে দরজাটা খুলে বললেন,
যে আল্লাহর ঘরে আশ্রয় নেয় তাকে কেউ স্পর্শ করতে পারে না।
দরজার বাইরে তখন কালো ছায়া ঘুরে বেড়াচ্ছে, হালিমা আর তার সঙ্গে দুজন ভয়ঙ্কর পিশাচ। পীর সাহেব দোয়া পড়তে শুরু করলেন, আর মুহূর্তেই সেই চিৎকার থেমে গেল। রহমান জ্ঞান হারিয়ে পড়ে গেল মাটিতে। ভোরবেলা রহমান জেগে দেখে পীর সাহেব নেই। বাইরে সূর্য উঠেছে, আকাশ পরিষ্কার। ভ্যানটা ঠিক আগের মতোই দাঁড়িয়ে। বাড়ি ফিরে দেখে করিমউদ্দিন সাহেব বসে আছেন।
এই নে তোর বাকি টাকা। ডোম খবর দিয়েছে, লাশ ঠিকঠাক কবর দেওয়া হয়েছে।
রহমান অবাক, সে তো সারা রাত মাজারেই ছিল, তাহলে কবর দিল কে? আর সেই পীর সাহেব কোথায় গেলেন? করিমউদ্দিন বললেন,
বুঝলে আরমান, পৃথিবীতে যেমন অশুভ শক্তি আছে, তেমনি আল্লাহর রহমতও আছে। যারা আল্লাহর পথে চলে তাদের কখনো ঘাউলও ছুঁতে পারে না।
আরমান নানার মুখের দিকে তাকিয়ে থাকল। বাইরে তখন আবার হালকা বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে আকাশও সেই পুরনো রাতের গল্পটা শুনছে চুপচাপ।
ভোরের আলো ফুটতেই অন্য দিনের চেয়ে আজ একটু আগে ভাগেই ঘুম থেকে উঠেছে ইলিশা। রাতেই ঠিকমতো ঘুম হয়নি, উত্তেজনা যেন চোখেই পাতা পড়েনি। কারণ আজকের দিনটা তার কাছে খুব বিশেষ। আজ সে মা বাবার সঙ্গে যাচ্ছে দাদির বাড়ি বেড়াতে। ইলিশা ঘোরাঘুরি আর ভূতের গল্প দুটোই ভীষণ ভালোবাসে, আর দাদি মানেই তো গল্প, ভালোবাসা আর খাবারের এক স্বর্গ। ঘড়িতে সকাল 7টা। ইলিশা ঝটপট তৈরি হয়ে বসে আছে। বাবা মা এখনো তৈরির চাপে ব্যস্ত, কিন্তু মেয়ের উচ্ছ্বাসে ঘর ভরে উঠেছে। ট্রেন ধরার সময় সকাল 10:30। সবাই ব্যাগ গুছিয়ে রওনা দিল ফুলবাড়ি স্টেশনের দিকে। প্ল্যাটফর্মে ট্রেন এলো ঠিক 10 মিনিট দেরিতে। ঝড়ের গতিতে তারা উঠে পড়ল ট্রেনে। ইলিশা জানালার পাশে বসেছে। বাইরে রোদে ঝলমলে দিন, সবুজ মাঠ ছুটে যাচ্ছে পিছনে। তার চোখে রোমাঞ্চ, মনে অদ্ভুত আনন্দ।
দাদির বাড়িতে আছেন দাদি নাজমা বেগম আর ছোট চাচা নাহিদ পারভেজ। দাদু মারা গেছেন প্রায় 10 বছর আগে। রাত ঘনিয়ে এসেছে যখন সবাই পৌঁছালো দাদির বাড়ি। ইরিশা দরজায় দাঁড়িয়ে ডাকতে লাগল,
দাদি, দাদি!
দাদি ছুটে এসে ইরিশাকে জড়িয়ে ধরলেন।
কতদিন পরে দেখলাম তোকে, চল ভেতরে আয়, তোর সব পছন্দের খাবার রান্না করেছি।
ঘরে ঢুকতেই খাবারের গন্ধে ভরে গেল চারদিক। দাদি যত্ন করে সবাইকে খাওয়ালেন, যেন বছর জুড়ে জমে থাকা ভালোবাসা আজ ঢেলে দিচ্ছেন। রাতের খাওয়া শেষে সবাই উঠোনে বসল। উজ্জ্বল জ্যোৎস্নার আলোয় চারপাশে যেন রূপালি হয়ে আছে। ইরিশা দাদির পাশে এসে বসল, চোখে কৌতূহল।
দাদি, একটা গল্প বলো না, অনেক দিন তোমার মুখে কোনো গল্প শুনিনি।
দাদি হেসে বললেন,
আজ তোকে একটা ভয়ঙ্কর গল্প শোনাব, আমার ছোটবেলার গল্প। তখন আমার বয়স মাত্র ১৩। একদিন সকালেই আমার বড় ফুপু এলেন আমাদের বাসায়। সারাদিন গল্প, হাসাহাসি, দুপুরের খাওয়া, সব শেষে বিকেলের দিকে ফুপু ফিরতে চাইলেন। আমি জেদ ধরলাম, আমিও যাব তোমার সঙ্গে। ফুপু প্রথমে না করলেন। এতটা পথ পারবি? জিজ্ঞাসা করলেন। আমি বললাম, পারব। আমাদের দুই বাড়ির দূরত্ব অনেক। তখন তো এখনকার মতো গাড়িঘোড়া কিছুই ছিল না, সব যেতে হতো হেঁটে, ফসলের মাঠ পেরিয়ে। বিকেল গড়িয়ে আমরা রওনা দিলাম। কিছু দূর যাওয়ার পর রাস্তা ছেড়ে মাঠে নেমে পড়লাম, বলে নাকি দূরত্ব কমে যাবে। মাঠ একদম ফাঁকা, সব ফসল কাটা। হঠাৎ আজানের ধ্বনি ভেসে এলো। সূর্য ডুবে গেল, আকাশে কালো ছায়া নেমে এলো। হাঁটতে হাঁটতে টের পেলাম পায়ের নিচে ঠান্ডা কিছু। ফুপু বললেন, এই মাঠে তো সকালে কোথাও পানি ছিল না। কিন্তু যত এগোচ্ছি পানি ততই গভীর হচ্ছে, পায়ের গোড়ালি, হাঁটু, তারপর আরও ওপরে। ফুপু বললেন, মনে হয় আমরা ভুল পথে চলে এসেছি। ঠিক তখনই চোখে পড়ল সামনে পানির ওপর একটা ছোট নৌকা। নৌকায় একজন বসে আছে। অন্ধকারে মুখ দেখা যায় না, শুধু মাথা নিচু করে বসে আছে, পা দোলাচ্ছে আস্তে আস্তে। ফুপু বললেন, তুই এখানেই থাক, আমি কথা বলে আসি। তিনি কাছে গেলেন। ভাই, একটু সাহায্য করবেন? আমরা পথ হারিয়ে ফেলেছি। কোনো সাড়া নেই। লোকটা চুপচাপ পা দোলাতে থাকল, মাথা নিচু। ফুপু আবার বললেন, শুনছেন? তবু কোনো উত্তর নেই।
তখন ফুপুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বুঝলেন এটা মানুষ নয়। তিনি ধীরে ধীরে আমার হাত ধরলেন, কিছু না বলে উল্টো পথে হাঁটতে শুরু করলেন। মুখে দোয়া পড়তে লাগলেন বারবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা হাঁটতে থাকলাম, পেছনে যেন কারোর ফিস ফিস শব্দ। দূরে কোথাও একটুখানি আলো দেখা যাচ্ছিল। ফুপু বললেন, চল ওই আলোয় যাই। চলার পথে পানি কমে এলো। অবশেষে দেখা গেল একটা ঘরের উঠোনে চুলার আগুন জ্বলছে। এক মহিলা রান্না করছেন। আমাদের দেখে তিনি চমকে উঠলেন, আরে আপা, এত রাতে এখানে? ফুপু কাঁপা গলায় সব বললেন। মহিলা অবাক হয়ে বললেন, আল্লাহ তোমাদের রক্ষা করেছেন। তোমরা ভুলে গিয়েছিলে সেই ভুতুড়ে বিলের দিকে, যেখানে মুক্তিযুদ্ধের সময় অনেক মৃতদেহ ফেলা হয়েছিল। সেই বিলের আত্মারা এখনও শান্তি পায়নি। সন্ধ্যের পর কেউ ওখানে যায় না। সেই রাতে আমরা আর হাঁটতে পারিনি, ওই আত্মীয়ের বাড়িতেই থেকে গেলাম। রাতে জ্বরে কাবু হয়ে গিয়েছিলাম আমি আর ফুপু। পরদিন সকালে সব কিছু কিছুটা স্বাভাবিক হল, তবে সেই ভয় আজও ভুলিনি।
দাদির কণ্ঠ থেমে গেল। জ্যোৎস্নার আলোয় চারপাশ নিস্তব্ধ। বাতাসে হালকা শিরশিরে ঠান্ডা। ইরিশা চুপ করে বসে আছে। তার চোখে ভয়, তবুও কৌতূহল। দাদির মুখের দিকে তাকিয়ে মনে হল তিনি যেন এখনও সেই বিলে দাঁড়িয়ে আছেন। চাঁদের আলোয় উঠোনের কোণে একটা ছায়া নড়ল, হয়তো বাতাস, হয়তো নয়। রাতের আকাশটা আজ অদ্ভুত চুপচাপ। দূরে কোথাও কুকুর ডাকছে, চারপাশ কুয়াশায় ভরে গেছে। আর গ্রামের শেষে একটা পুরনো স্টেশন, নাম মেঘ ছায়া স্টেশন। স্টেশনটা এখন পরিত্যক্ত, কিন্তু বলা হয় রাত ঠিক 12টায় এক পুরনো ট্রেন আসে সেখানে। ট্রেনটা থামে না, শুধু যারা অজানায় হারিয়ে যায় তারাই ওঠে ট্রেনটিতে। সে রাতে এক তরুণ আরিয়ান মায়ের সঙ্গে ট্রেনে করে যাচ্ছিল ঢাকা থেকে উত্তরবঙ্গ। মাঝরাতে ট্রেনটা থেমে যায়। টিটির কণ্ঠ ভেসে আসে, সামনে সিগন্যাল নষ্ট, কেউ নামবেন না, মেঘ ছায়া স্টেশন। কিন্তু জানালার বাইরে তাকিয়ে আরিয়ান দেখে পুরনো সেই স্টেশনে আলো জ্বলছে। কুয়াশার মধ্যে লাল বাতি আর বোর্ডে লেখা মেঘ ছায়া রেল স্টেশন। কৌতূহলে সে নেমে যায়। ট্রেনটা আবার চলতে শুরু করে। আরিয়ান একা পড়ে রইল অন্ধকারে। চারদিকে নীরবতা, বাতাস ভারী, বাতাসে যেন কোনো পুরনো গন্ধ লেগে আছে। ঘড়িটা টিকটিক করছে, সময় ঠিক 11টা 59। হঠাৎ ট্রেনের হুইসেলের মতো আওয়াজ। আরিয়ান চমকে ওঠে। সামনে দেখা যায় এক বুড়ো লোক টিকিট চেকারের পোশাক পরে দাঁড়িয়ে। তার চোখ দুটো ফাঁকা, মুখে শুকনো হাসি।
তোর টিকিটটা দেখা বাবা।
আরিয়ান তো অবাক, কে আপনি? বুড়ো লোকটা বলে,
রাত 12টার ট্রেন আসবে এক্ষুনি। গন্তব্য না ফেরার দেশ। তোর নাম আজ লিস্টে আছে।
পিছনে ঘড়ির টিকটিক, হাওয়ার শোঁ শোঁ শব্দ। ঠিক তখনই রেল লাইন কাঁপতে শুরু করে, বাতাসের শব্দ বেড়ে যায়। দূরে আলো ধীরে ধীরে কাছে আসছে। ধোঁয়া, শীষ, আগুনের ঝলক, এক পুরনো বাষ্পীয় ট্রেন। কিন্তু ট্রেনের জানালায় যাত্রীদের মুখগুলো অদ্ভুত, কারো চোখ নেই, কারো মুখে ছায়া। ট্রেনটা থামল ঠিক তার সামনে। দরজা খুলে গেল, ভিতর থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে এলো। বুড়ো লোকটা বলল,
তোর সিট রিজার্ভড ছিল অনেক দিন ধরে।
আরিয়ান ভয়ে কাঁপছে, তবুও ট্রেনের ভিতরে পা রাখে। ট্রেনের ভিতরটা যেন এক অন্য জগৎ। দেওয়ালে শ্যাওলা জমে আছে, ছেঁড়া ক্যালেন্ডারে তারিখ 2005 সালের জুন। এক যাত্রী ফিসফিস করে বলে, আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। আরিয়ান প্রশ্ন করে, কোথায়? সবাই একসঙ্গে তাকায়, মুখ নেই, চোখ নেই, শুধু অন্ধকার। হঠাৎ ট্রেনের ভিতরে আলো নিভে যায়। জানালার বাইরে দেখা যায় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ছোট্ট আরিয়ান, ঠিক তারই মতো।
আর তখনই স্মৃতি ফিরে আসে, 2005 সালের সেই রাতের দুর্ঘটনা। ছোট্ট আরিয়ান ছিল এই ট্রেনে। ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, শতাধিক যাত্রী মারা যায়, কিন্তু সে যাত্রায় ছোট আরিয়ান আর তার মা বেঁচে গিয়েছিল। এত বছর পর আজ রাত 12টার ট্রেনে ভাগ্য তাকে আবার টেনে নিয়ে এসেছে। ট্রেন ধীরে ধীরে গতি বাড়াচ্ছে, ধোঁয়ার মধ্যে যাত্রীদের মুখ ঝাপসা হয়ে মিলিয়ে যাচ্ছে। আরিয়ান জানালার বাইরে তাকিয়ে পাগলের মতো হাসছে। বুড়ো লোকটা পাশে এসে বলে,
তুই এখন ঘরে ফিরে যাচ্ছিস।
আর দূরে দেখা যায় মেঘছায়া স্টেশন মিলিয়ে যাচ্ছে কুয়াশার ভিতর। পরদিন সকালের খবরের কাগজে শিরোনাম, মেঘছায়া স্টেশন ট্রেন লাইনে এক তরুণের মৃতদেহ উদ্ধার। ছবিতে দেখা যায় আরিয়ান। কেউ জানে না সে কোথায় গিয়েছিল, কিভাবে ফিরে এলো। শুধু গ্রামের মানুষ বলে, রাত 12টার ট্রেন আবার এসেছে। যদি কোনো রাতে ট্রেনের বাঁশি শোনো আর ঘড়ি বলে রাত 12টা, জানালা বন্ধ করে নিও, কারণ কিছু ট্রেন জীবিতদের জন্য নয়। এই গল্পটা খুব পুরনো, প্রায় 130 বছর আগের। বাংলার এক শান্ত গ্রাম চন্দ্রপুর। নদীর ধারে তালগাছের ছায়ায় ঢাকা গ্রামটা দিনে খুবই সুন্দর, কিন্তু রাত নামলেই কেউ বাইরে পা দেয় না। কারণ গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে একটা ভুতুড়ে বাড়ি, চন্দ্রবালা হাউস। লোকেরা বলে ওখানে নাকি এখনও কারোর কান্নার শব্দ শোনা যায়। কেউ বলে ওটা বাতাস, কেউ বলে ওটা এক মেয়ের আত্মা যে এখনও কাউকে খুঁজে বেড়ায়। একদিন শহর থেকে এক তরুণ আসে, নাম তার অর্জুন। ও ইতিহাসের ছাত্র, পুরনো কাহিনী নিয়ে বই লেখে। গ্রামের মানুষজন বলে, ওই বাড়িতে যেও না বাবা, ওইখানে কারোর আত্মা ঘোরে। অর্জুন হেসে বলে, ভূত বলে কিছু নেই কাকা, আমি শুধু ইতিহাস খুঁজব। সে থাকে এক বৃদ্ধ লোকের বাড়িতে, নাম হরিনাথ কাকা। এই কাকাই একসময় জমিদারের চাকর ছিল। রাতে গল্প শুরু হয়।
চন্দ্রবালা ছিল জমিদারের একমাত্র মেয়ে, অতি সুন্দরী, কিন্তু মনের দিক থেকে দারুণ জেদি। ও প্রেম করত গ্রামের এক পালোয়ানের সঙ্গে, তার নাম ছিল রাঘব। জমিদার তা জানার পর রাঘবকে হত্যা করে ফেলে, চন্দ্রবালাকে ঘরে বন্দি করে রাখে।
এক রাতে হঠাৎ আগুন ধরে যায় পুরো বাড়িতে। সবাই বলে চন্দ্রবালা আগুনে পুড়ে গেছে, কিন্তু আশ্চর্য, ওর লাশ কেউ খুঁজে পায়নি। তারপর থেকেই রাত হলে ওই বাড়িতে বাতি জ্বলে, জানালায় একটা ছায়া দাঁড়িয়ে থাকে, যেন কারোর জন্য অপেক্ষা করছে।
অর্জুন ঠিক করল ও নিজেই দেখে আসবে আসল ঘটনা। ও রাতের দিকে বাড়িটায় ঢোকে, হাতে টর্চ, ক্যামেরা আর একটা নোটবুক। দেয়ালে ফাটল, পুরনো গন্ধ, ভেতরে কেবল অন্ধকার আর ধুলা। ওর চোখে পড়ে একটা পুড়ে যাওয়া ছবি আর একটা ছোট্ট ডায়েরি। ও খুলে পড়ে, লেখা আছে, রাঘব, ওরা আসছে, আমি বাঁচতে পারব না, কিন্তু আমি হারিয়ে যাব না, আমি বেঁচে থাকব এই ঘরেই। ওর হাত কাঁপে। বাইরে হঠাৎ বাতাস উঠে যায়, দরজা ঠাস করে বন্ধ হয়ে যায়। রাত তখন 12টা। দূরে বাজ পড়ল। অর্জুনের টর্চের আলো কাঁপছে। হঠাৎ ওর পিছনে কারো পায়ের শব্দ। ও ঘুরে দাঁড়ায়, কেউ নেই। কিন্তু ক্যামেরার স্ক্রিনে দেখা যায় একটা ছায়া ধীরে ধীরে জানালার দিকে এগোচ্ছে। তারপর শোনা যায় এক মেয়ের কণ্ঠ,
রাঘব, ফিরেছ?
অর্জুন চমকে ওঠে। ও বলে, কে তুমি? শব্দ আসে,
আমি চন্দ্রবালা, তুমি আমাকে ফিরিয়ে এনেছ।
সাদা পোশাকের এক ছায়া ধীরে ধীরে সামনে আসে, চোখে লাল আলো, হাতে সেই ডায়েরি। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে চন্দ্রবালা হাউসের দরজা খোলা, ভেতরে অর্জুন নেই, শুধু পড়ে আছে তার ক্যামেরা। শেষ রেকর্ডে দেখা যায় অর্জুন টর্চ ধরে চিৎকার করছে, না, দূরে থাকো। তারপর ক্যামেরা মাটিতে পড়ে যায়। শেষ কয়েক সেকেন্ডে দেখা যায় এক সাদা ছায়া লেন্সের দিকে এগিয়ে আসছে, তারপর অন্ধকার। গ্রামবাসী আজও বলে, যে রাতে পূর্ণিমা পড়ে চন্দ্রবালা হাউসের জানালায় এক মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কারোর জন্য অপেক্ষা করছে। সম্ভবত সে এখনও বিশ্বাস করে রাঘব একদিন ফিরে আসবে। গল্পটা যদি তোমার গা শিউরে তোলে, তাহলে কমেন্টে লেখো ভয় লাগলো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, কারণ পরের ভয় আরও গভীর হবে।